যত যোগাযোগের ব্যবস্থা লাগে তুফান মাহাতো, মনোজ ওরাও করে দেবে, যত ব্যবস্থা লাগে। যাকে আপনারা প্রধানমন্ত্রী করবেন তার কথা শুনতে যাবেন 20 তারিখে 2টোর সময় ঝাড়গ্রামে, এবং বলে আসবেন, মোদিজি গতবারেও দিয়েছিলাম, এবারেও দেব, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদিজি আছে তাই আমরা সবাই সুরক্ষিত। এরকম প্রধানমন্ত্রী আর কোনোদিন আমরা পাবো না। তোমায় হিদ মাজারে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর যে পাবো না। জোট বেঁধে ভোট দেন। কত নম্বর টিপবেন? কত নম্বর টিপবেন? কত নম্বরে প্রণত টুডুর নাম আছে? কত নম্বরে? কত নম্বরে? কত নম্বরে? কত নম্বরে? বিজেপিকে জেতান। একলব্য রেসিডেন্সিয়াল স্কুল, 75টা পুরনো জনজাতি গ্রামকে আদর্শ গ্রাম করা, কুর্মী ওবিসিদের যথাযথ মর্যাদা দান করা, জঙ্গলমহলতে এইমসের মতো হসপিটাল তৈরি করা, 3000 টাকা লোক অন্নপূর্ণা ভান্ডারে দেওয়া, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তফসিলি ভাতা এবং তফসিলি জনজাতি ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা 1000-এর পরিবর্তে 3000 টাকা দেওয়া, 450 টাকার গ্যাস দেওয়া, প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি যোগীজির মতো দিল্লির 6000-এর সঙ্গে রাজ্যের 6000 যুক্ত করা, পাথর, বালি এবং গাছ একে লুট বন্ধ করা, চুরিকে বন্ধ করা, এ দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নিচ্ছে। 18টা রাজ্যে সরকার আমাদের, 11 কোটি মেম্বার। মোদিজি রাম মন্দির দিয়েছেন, সবাই হাসি মুখে প্রদীপ জ্বালিয়েছে। মোদিজি 370 ধারা হাঁটিয়েছেন, মোদিজি ট্রিপল তালাক বন্ধ করেছেন। আর এখানকার ভূমিজ সমাজ সহ জনজাতিদের বিরোধী দলনেতা গ্যারেন্টি দিয়ে যাচ্ছে। মোদিজির নেতৃত্বে যত আইন এসেছে তাতে জনজাতিদের অধিকার, স্বার্থ কোথাও এতটুকু বিঘ্নিত করা হয়নি। তাদের স্বার্থ, তাদের সুরক্ষা দান আমাদের কাজ। আমরা নিচে বসাই না। মুন্ডা, সোরেন, মুর্মু, হাঁসদা, টুডু, মাঝি, সিং, আমরা নিচে বসাই না।
নরেন্দ্র মোদীজি সংবিধানের 1 নম্বর পোস্ট দ্রৌপদী মুর্মুজিকে দিয়েছেন, উড়িষ্যার প্রান্তিক গ্রাম থেকে আসা জনজাতিকে। আমরা 3টে রাজ্যে মুখ্যমন্ত্রী বানিয়েছি, একটা মধ্যপ্রদেশ, একটা রাজস্থান, আর একটা ছত্তিশগড়। ছত্তিশগড়ে আমরা মুখ্যমন্ত্রী করেছি জনজাতি নেতা বিষ্ণুদেব সাইকে। আপনারা জানেন, বিষ্ণুদেব সাই চেয়ারে বসেই তিনি তার রাজ্যে চাষিদের কাছ থেকে 3100 টাকা করে ধান কিনছেন। বিজেপি পারে, বিজেপি করে দেখিয়েছে। তাই 30টা পদ্ম ফুল, আর এবছরই ডবল ইঞ্জিন সরকার এবং জনগণের স্বার্থে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সবাই ভালো থাকবেন। প্রচন্ড গরমে এসেছেন, কষ্ট পাচ্ছেন। ভোটের পরে আবার দেখা হবে, দেখা হবে তো? দুটো করে লাড্ডু দেবো সেদিন। আজকে তো খাওয়ালে নির্বাচন বিধিতে পড়ে যাব। একটা মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্য একটা লাড্ডু, আর একটা ঝাড়গ্রাম আসন দেওয়ার জন্য আর একটা লাড্ডু। 4 তারিখের পরে আবার দেখা হবে। আর চটি চাটা পুলিশ আর ভাইপোর লোকরা, আর রাজীব সরেন কোথায় আছেন একটু খবর নেবেন, কোথাও ফাঁকা নাই। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বিরসা মুন্ডা জিতকার, সিধু মুর্মু জিতকার, কানু মুর্মু জিতকার,
জিতকার, জিতকার, জিতকার, জিতকার,
ভারত মাতা কি আজকে আমাদের এখানে বিজেপিতে যোগদান করছেন রবিলাল কিস্কু, কুর্মী সমর্থিত নির্দল প্রার্থী, কুকুর চাড়ি বুথ থেকে, জেতা পঞ্চায়েত।
জয়।
চলে আসুন রবিলাল কিস্কুজি, জোহার জোহার, আসুন, হুল জোহার, চলে আসুন। ভাগাবাদ অঞ্চল বান্দোয়ান, তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্যা বেবি মাহাতো, 50 জন যোগদান করছেন। বেবিদি আপনি উপরে চলে আসুন। আদিবাসী ভূমিজ সমাজ থেকে সিন্দ্রি অঞ্চল 70 জন বিজেপিতে যোগদান করছেন রঞ্জিত সিং সর্দারের নেতৃত্বে। গড় জোহার, গড় জোহার, হুল জোহার। বান্দোয়ান 1 নম্বর, 1 নম্বর আমাদের আদিবাসী ভূমি সমাজের 47টি পরিবার জয়েন করছেন অক্ষয় মাহাতোর নেতৃত্বে।
ভূমিজ সমাজের বৃন্দাবন মাহাতো বান্দোয়ান 2 থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছে 87টি পরিবার। মানবাজার 2-এর বাড়ি অঞ্চলের 102টা পরিবার বিকাশ মাহাতোর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছেন। আদিবাসী ভূমি সমাজের প্রহ্লাদ সিং সর্দারের নেতৃত্বে 70টি পরিবার বিজেপিতে যুক্ত হলেন। ধীরেন সিং সর্দারের নেতৃত্বে ভূমিজ সমাজ অন্যান্য সমাজ থেকে কেন্দাপাড়া বান্দোয়ান থেকে 50টি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন। তৃণমূলের ব্লক নেতৃত্ব কালু কর্মকারের নেতৃত্বে 25টা পরিবার বিজেপিতে যোগ দিলেন। বিজেপিতে আরো বিরাট লম্বা তালিকা, শরৎ মাহাতো, সংসার মাহাতো, বিদ্যুৎ মাহাতো, চন্দ্রোদয় গড়াই, আমাদের প্রদীন বাউরি, সুনীল বরণ মাহাতো, বিরাট লম্বা লিস্ট, সন্ধ্যা হয়ে যাবে পড়তে পড়তে। দ্বিজপদ মাঝি, কিঙ্কর মাহাতো, নিখিল মাহাতো, বড়বাজার 1 নম্বর মন্ডল, ভাঙাবাদ জিপি, পঞ্চায়েত সমিতি 1, তৃণমূল কংগ্রেসের 10 বছরের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য, প্রাক্তন জয়ী সদস্য এবং দেবাশিস মাহাতো লালু এবং ঝর্ণা মাহাতো, পবন মাহাতো, এদের সঙ্গে 440টি পরিবার যোগ দিলেন। নেতৃত্ব দিচ্ছেন যোগীন্দ্র মাহাতো। আমি সবাইকে, আমাদের নেতা সভাপতি তুফান মাহাতো, আমাদের বিধায়কবৃন্দ সুদীপ ভাই, মনোজ ভাই, বুধরাই টুডুজিকে বলবো পতাকা ধরাতে। বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
भारत माता की, भारत माता की, भारत माता की। Thank you, thank you. এই আমি চলে যাই। আমাদের ওবিসি মোর্চার পুরুলিয়ার বিরিঞ্চি কুমার ভাই এসছেন, তাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লবসান বাসকে, আমাদের প্রাক্তন সভাপতি, জোহার জোহার, ফুল জোহার। লিড দিতে হবে এখানে, লিড দিতে হবে।